আপনাদের মতে গণতন্ত্র হারাম, তাহলে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তনে আহলেহাদীছ সম্প্রদায়ের পদ্ধতি কি এবং কিভাবে দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে বলে মনে করেন? ইসলামী হুকুমত প্রতিষ্ঠা জায়েজ কিনা? জায়েজ হলে আপনাদের ভূমিকা কি? আপনি যে প্রশ্ন লিখেছেন, আপনার প্রশ্নটা একটা আক্রোশমূলক মনে হচ্ছে। আপনাদের মতে গণতন্ত্র হারাম, আমরা কারা আর আপনারা কারা? প্রথমেই মুসলমানদেরকে আপনি ভাগ করে ফেলেছেন। আমাদের মতে গণতন্ত্র হারাম হবে কেন? গণতন্ত্র যদি কোরআন হাদিসের মতে হারাম হয় তো আমার মতে হবে, তোমার মতে হবে। কোরআন হাদিস আমার তোমার কারো পৈতৃক সম্পদ নয়। আপনি বলছেন আপনাদের মতে গণতন্ত্র হারাম, তা আপনারা কারা আমরা কারা? মুসলমানদেরকে এইভাবে বিভক্তই করেছে আপনার এই গণতন্ত্র। স্বামী এক দলে, স্ত্রী আর এক দলে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই তো দিয়ে সমাজের মধ্যে সমস্যা সৃষ্টি হয়েছে। আপনারা যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই যে এত বছর যাবৎ সংগ্রাম করছেন, কাজ হচ্ছে না কেন? আপনাদের মাথার মধ্যে এই সাধারণ কথাটুকু নাই। আল্লাহ নবীর জামানায় হকপন্থী লোক ছিল কম, আবু জাহেলের সোলজার ছিল এক হাজার আর নবীর সোলজার ছিল তিনশো তেরো জন। তিনশো তেরো জন জয়যুক্ত হয়েছিল বদরের যুদ্ধে, না এক হাজার? তিনশো তেরো জন। আপনাদের মতোই বস্তা পচা ওই মতবাদ নিয়ে যদি সেখানে নির্বাচন হতো তাহলে আবু জাহেলের ভোট থাকতো এক হাজার আর নবীর ভোট থাকতো তিনশো তেরো জন। মাথায় ঢোকে না আপনার? আল্লাহ পাক বলছেন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, কিয়ামত পর্যন্ত আল্লাহর ভালো বান্দা শুকুর গুজার বান্দা থাকবে কম, আর অধিকাংশ মানুষ হবে চোর, বাটপার, টাউটার, খুন, রাহাজানিকারী। তাহলে ইসলাম ক্ষমতায় আসলে তো চোরের হাত কাটা যাবে। এদেশে চোরের সংখ্যা বেশি না ভালো মানুষের সংখ্যা বেশি? চোর কি চাবে যে ইসলামকে আমি ভোট দেই? তাহলে আপনি কি করে ভাবেন যে আপনি সংখ্যা গরিষ্ঠতার ভোট পেয়ে আপনি ক্ষমতায় যাবেন? সংখ্যা গরিষ্ঠতা আপনি অর্জন করতেও পারেন, কিন্তু ক্ষমতা পাওয়া কঠিন। শুরু ইতিহাস থেকে শিক্ষা নেন। স্বাধীনতা উত্তরকালে স্বাধীনতা উত্তরকালে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান পার্লামেন্ট ইলেকশন হলো। পূর্ব পাকিস্তানের সংখ্যা গরিষ্ঠতা বাংলাদেশের তদানীন্তনকালের আওয়ামী লীগের প্রধান তারা সংখ্যা গরিষ্ঠতা পাওয়ার পরেও পশ্চিম পাকিস্তান ক্ষমতা হস্তান্তর করল না। কাজেই খালি ভোটে জিতলেই ক্ষমতা পাওয়া যায় না। কাজেই বিষয়টা ভালো করে বোঝার জন্য, অনুধাবন করার জন্য চেষ্টা করবেন। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা জায়েজ কি না জায়েজ? ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা জায়েজ কি না জায়েজ আপনি বোঝেন না? আপনি আমাকে জিজ্ঞেস করেন ইসলামী প্রতিষ্ঠা করা জায়েজ কি না জায়েজ। ইসলাম প্রতিষ্ঠা করার অর্থই তো আপনারা বোঝেন না। ইসলামী প্রতিষ্ঠা করার অর্থ হলো ইসলামকে আগে বোঝা জরুরি, তারপরে সেই ইসলামকে সাড়ে তিন হাত বডির উপরে কায়েম করা জরুরি। তারপর আল্লাহ বলছেন কু আনফুসাকুম, নিজে বাঁচো, আহলিকুম, পরিবারকে বাঁচাও। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে আজকে জেলখানায় আছেন, এটা নোংরা রাজনীতির, নোংরা রাজনীতির এটা হলো প্রতিহিংসার শিকার, এছাড়া আর কিছু বলবার নাই। নোংরা রাজনীতির প্রতিহিংসার শিকার, এছাড়া আর কিছু বলবার নেই। ভালো করে আর একটা কথা শোনেন, আপনাকে বলে দেই, আপনার বাবার জমিনে, আপনার দাদার জমিনে যদি খনিজ সম্পদ পাওয়া যায়, আপনার বাপের দাদার জমিতে তেলের খনি পাওয়া গেল, এই তেলের খনির মালিককে কেন? আপনার দাদার যে জমি, আপনার দাদার জমিতে তেলের খনি, মালিককে সরকার কেন মালিক হবে? আপনার দাদার যে জমি, আপনার দাদার জমিতে তেলের খনি পাওয়া গেলে দাদার জমি অ্যাকোয়ার করে আপনাকে টাকা দিয়ে সরকার উচ্ছেদ করে দিয়ে তেলের খনি সরকার নিয়ে যাবে। কেন নিবে? তেলের খনি হলো অমূল্য সম্পদ, খুব ভালো করে বোঝেন। তেলের খনি কি জিনিস? অমূল্য সম্পদ কোনো ব্যক্তি মালিকানার কুক্ষিগত হতে পারে না। অমূল্য সম্পদ থাকবে সরকারের, সরকারের মানে পনেরো কোটি সতেরো কোটি জনগণের, সবার। কোরআন সুন্নাহ কি তেলের খনির চেয়ে দাম বেশি না কম? কোরআন সুন্নাহ যে সমস্ত আলেমেরা প্রচার করেন, সেই সমস্ত আলেমেরা কোন রাজনৈতিক দলের তলবিবাহী হতে পারে না, পারে না, পারে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর করুণ প্রতিনতির পিছনে এই রাজনৈতিক দলের তলপিবাহীটাই দায়ী বলে আমরা মনে করি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রাজনৈতিক দলে ঢুকার আগে তার বক্তব্য বামপন্থী, রামপন্থী, নাস্তিক, কমিউনিস্ট সবাই শুনেছে এবং সবাই উপকৃত হয়েছে।
আল্লাহর নিয়ামত বাতাস থেকে যেমন আস্তিক নাস্তিক সবাই উপকৃত হবে, আলেম ওলামার ওয়াজ থেকে পৃথিবীর আস্তিক নাস্তিক বেদাতি হেদাতি কাফের মুশরিক সবাই উপকৃত হবে। কিন্তু সেই আলেমকে যখনই একটা দলের মধ্যে তলবিবাহী বানিয়ে দেওয়া হয়, তখন সেই আলেমের সেই এলেম থেকে, কোরআন সুন্নাহর এলেম থেকে জাতি বঞ্চিত হয়, আর আলেম তখন নির্যাতিত হয়। কাজেই আহলেহাদীছ পরিচালিত মাসিক আত তাহরিক পত্রিকায় প্রকাশিত ভালো মন্দ ইমামের সালাত, ইমামের পিছনে সালাত জায়েজ, ভালো মন্দ সকল শাসকের আনুগত্য করতে হবে। আপনার দৃষ্টি থেকেই ভালো মন্দের সংজ্ঞা কি জানতে চাই। ভালো এবং মন্দ বলতে যতক্ষণ পর্যন্ত সেই ইসলামের গণ্ডির মধ্যে থাকবে, একজন মুসলিম শাসক, একজন মুসলিম শাসক যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাকে নির্দেশ দিবেন, কোরআন সুন্নাহ ভিত্তিক সকল নির্দেশ মানতে আপনি বাধ্য। কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক যদি হয় সেটা আপনি মানবেন না। কথা ভালো করে বোঝেন। ওই যে সেদিন একজন লোক বলছে অবৈধ সরকার মানি না, তা আমি বললাম যে আপনি কি সিগনালে দাঁড়ান না গাড়ি নিয়ে? সিগনালে যখন লাল বাতি জ্বলে তখন দাঁড়ান না? দাঁড়াই। ওই সিগনাল কি আমি ফিট করেছি না তোমার দাদা লাগাইছে না সরকার লাগাইছে? তাহলে সিগনালে দাঁড়াও যখন তুমি, তুমি সরকারকে মানো না? সরকারকে না মানলে সিগনালে দাঁড়াও কেন? সিগনালে দাও, গাড়ি ঢুকায় দাও, বলে অবৈধ সরকার মানি না, মারো আর মারো। জি না, অবৈধ সরকার হোক আর বৈধ সরকার হোক, সরকার সিগন্যাল লাগিয়েছে, সিগন্যালটা কি ক্ষতিকারক না উপকারী? এরা কি কোরআন সুন্নাহ পরিপন্থী না কোরআন সুন্নাহর পক্ষে? কোরআন সুন্নাহর পরিপন্থী নয়। যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ পরিপন্থী হুকুম না দিবে, যতক্ষণ পর্যন্ত জনকল্যাণমূলক হুকুম দিবে, সেই হুকুম পালন করতে আমি বাধ্য। সরকার ফ্যামিলি প্ল্যানিং রাখছে, বলে দিয়েছে দুটি সন্তানের বেশি তোমরা নিও না। সরকার আমাদের নসিহত করছে। সরকার কি আমাদেরকে দুইটি সন্তান নিতে বাধ্য করেছে? বাধ্য করেনি। আমি যে আট সন্তানের জনক, কয়টা সন্তান আমার? আট জন। সরকার তোমাকে ধরেও নেই, বাঁধেও নেই, কাটেও নেই, মারেও নেই। তার মানে যেটা কোরআন হাদিসের খেলাফ সেটা সরকার রেখেছে, কিন্তু আমাকে সেটা মানতে বাধ্য করে নাই। দেশের মধ্যে সুদি ব্যাংক আছে, আছে কি নাই? সুদি ব্যাংক আছে, দেশের মধ্যে সুদি ব্যাংক আছে। সুদি ব্যাংক থাকা অবস্থায়, সেই অবস্থাতে দেশের মধ্যে সুদি ব্যাংক চালু থাকা অবস্থায় আমরা যদি সুদি ব্যাংকের টাকা না রেখে ইসলামী ব্যাংকে রাখি, সরকার কি আমাকে বাধ্য করবে? দুইটা আছে, যেটা তোমার খুশি সেটা তুমি ব্যবহার করো। এদেশে কি অমুসলিম আছে না?
অমুসলিমকে কি আমরা বাধ্য করবো ইসলামের সব বিধান মানতে? না। ওই জন্য পাকিস্তানের প্রেসিডেন্ট জনাব আইয়ুব খান, জেনারেল আইয়ুব, তাকে মাওলানা আব্দুল্লাহ কাফি সাহেব জিজ্ঞেস করেছিলেন, লড়কে লেঙ্গে পাকিস্তান কায়েম হোঙ্গে আল কোরআন, পাকিস্তানে আল কোরআন কায়েম হবে, তো পাকিস্তানের রেডিওতে গান হয় কেন? পাকিস্তান রেডিওতে গান হয় কেন? স্লোগান তো ছিল লড়কে লেঙ্গে পাকিস্তান কায়েম হোঙ্গে আল কোরআন। তখন আইয়ুব খান সাহেব বলছিলেন, জেনারেল আইয়ুব বলছিলেন যে আমি রেডিওর মধ্যে প্রথম কোরআন তেলাওয়াত দেই, তারপরে দেই গীতা বাইবেল, তারপরে দেই গান। তুমি রেডিওটা তোমার সকালে খুলে তোমারটুকু তুমি শুনে সুইচটা অফ করে রাখো, সুইচ কিন্তু তোমার হাতে। গান দিয়েছি অমুসলিমদের জন্য, ওরা গান শুনতে চাও ওরা শুনবে, তুমি কোরআন শুনতে চাও শুনবে, তোমারটা তুমি নিবে, ওরটা বন্ধ করে রাখবে, সুইচ তো তোমার হাতে, তুমি গান শোনো কেন? বাহরাইনের প্রেসিডেন্টের কথা আবার শোনেন। বাহরাইনের প্রেসিডেন্টের নাম হল Hamad bin Isa bin Abdur Rahman. Hamad bin Isa bin Abdur Rahman বাহরাইনের প্রেসিডেন্ট। তিনি দুইটা ওয়াকফ স্টেট দিয়েছেন বাহরাইনের মাটিতে। বাহরাইনের শিয়া এবং সুন্নি কেউ কারো চেয়ে কম নয়, শিয়ারাও অনেক, সুন্নিরাও অনেক। তা সুন্নিদের আলাদা ওয়াকফ স্টেট আছে আর শিয়াদের আলাদা ওয়াকফ স্টেট আছে। সুন্নিদের আলাদা মসজিদ বানিয়ে দিয়েছে সরকার, সরকার বেতন দেয়। আবার শিয়াদের আলাদা মসজিদ বানিয়ে দিয়েছে, বেতন দেয়। তারপরে প্রেসিডেন্ট হামাদ বিন ঈসা বলে দিয়েছেন, বলছেন হে সুন্নির দল, তোদের সুন্নিগিরি পালন করবি, তোদের মসজিদে তোরা কর, তোদের ইমামের বেতন আমি দিচ্ছি। হে সুন্নির দল, তোরা সুন্নিগিরি পালন করবি, তোদের মসজিদে তোরা সুন্নি চালু কর। হে শিয়ার দল, তোদের শিয়া ধর্ম তোদের মসজিদে চালু কর। শিয়ারাও আমার দেশের নাগরিক, সুন্নিরাও আমার দেশের নাগরিক। সুন্নিদেরও ধর্ম পালনের অধিকার আছে, শিয়াদেরও ধর্ম পালনের অধিকার আছে। শিয়াদের জন্য শিয়া মসজিদ বানিয়ে দিয়েছি, সুন্নিদের জন্য সুন্নি মসজিদ বানিয়ে দিয়েছি। শিয়া মসজিদের ইমামের বেতনও আমি সরকার দিচ্ছি, আর সুন্নি মসজিদের বেতনও আমি দিচ্ছি। আমার দুইটা অক্ষ স্টেটে বেতন যাচ্ছে। তোমরা তোমাদের ধর্ম পালন করো, কবরে যায় তোমাদের হিসাব তোমরা যার যার মতো দিও। আমার রাষ্ট্রের মধ্যে শিয়া সুন্নি মারামারি আমি দেখতে চাই না। প্রেসিডেন্ট হামাদ কি ঠিক বলছেন না খারাপ বলছেন? আপনি কি বাংলাদেশে যে হিন্দু আছে তা কি দেশ থেকে বাইর করে চাঁদের দেশে পাঠিয়ে দেবেন?
তাকে কি ইসলামের সব বিধান মানতে বাধ্য করবেন? না। যিনি দেশের প্রেসিডেন্ট আছেন তিনি তো বুঝে শুনে কাজ করবেন। কাজেই বিষয়গুলি বোঝার বিষয়, আমাদের না বোঝার কারণে আমরা অনেক কিছু আস্ফালন দেখিয়ে থাকি। বিগত চার দলীয় জোট সরকারের আমলে, ভালো করে শোনেন, বিগত চার দলীয় জোট সরকারের আমলে, বিগত চার দলীয় জোট সরকারের আমলে শিল্পমন্ত্রী ছিলেন একজন আলেম মানুষ। সেই অবস্থায় এদেশে আটটি মদের কারখানা মদ চালু করার লাইসেন্স পেয়েছে। আর কি শুনবেন? দেশের জনগণ যদি কোরআন সুন্নাহপন্থী না হয়, আপনি ক্ষমতা দখল করে লাঠি পিটিয়ে মানুষকে আপনি হেদায়েত করতে পারবেন না। এরকম ক্ষমতা আফগানিস্তানে পেয়েছে, ধসে পড়েছে। এরকম ক্ষমতা পেয়েছে বিভিন্ন দেশে। ইরানে সুন্নি শিয়া ইসলাম কায়েম হয়েছে, পপুলার ইসলাম। এদেশে যদি পপুলার ইসলাম কায়েম হয়, তাই সুফিজমের ইসলাম কায়েম হবে, কোরআন সুন্নাহ ইসলাম কায়েম হওয়া সুদূর পরাহত। আল্লাহ বলছেন শেষ কথা, কু আনফুসাকুম, তুমি বাঁচো, ওয়াহলিকুম, পরিবারকে বাঁচাও। আপনাকে আগে বাঁচতে হবে, পরিবারকে বাঁচাবার চেষ্টা করতে হবে, তারপরে সমাজ ও রাষ্ট্রে ইসলাম কায়েম করার চেষ্টা করতে হবে। আপনি যে বলবেন সারা দেশ ডুবে গেল, আমি একা বেঁচে কি করব? সারা দেশ ডুবে গেলে আপনি সারা দেশের মানুষকে একা বাঁচাতে পারবেন? সারা দেশ ডুবে গেল, আমি একা বেঁচে কি করব? আল্লাহ বলছেন তুমি একা বাঁচো, কু আনফুসাকুম, তুমি আগে বাঁচো, ওয়াহলিকুম, পরিবারকে বাঁচাও, নারা জাহান্নামের আগুন থেকে। তাহলে আমাকে আগে বাঁচতে হবে। এই আয়াতটা আমল করে কখন? যখন লঞ্চ ডুবে ডুবে যায়, নৌকা ডুবে, লঞ্চ যখন ডুবে যায় তখন কে বলে না সারা দুনিয়া ডুবে গেল, আমি একা বাঁচি কি করব? তখন যার যার মতো সেই সেই বাঁচার চেষ্টা করে, চাচা আপন জান বাঁচা। তো জাহান্নামের আযাব থেকে প্রত্যেককে বাঁচার চেষ্টা করতে হবে। আক্রোশমূলক কথা বলে সমাজে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। ইসলামকে বোঝার চেষ্টা করুন। ইসলাম আপনাকে চাপিয়ে দেওয়া হয়নি, যেটুকু আপনি পারেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। শেষ আর একটা কথা বলে দেই, আল্লাহ বলছেন মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, অন্যায়কে নিজ হাতে প্রতিহত করো। আমার বাড়িতে ছবি লটকেছে আমার ছেলে, সেরার দায়িত্ব কার? আমার। মুর্তজা ভাইয়ের বাড়িতে ছবি লটকিয়েছে ওনার ছেলে, ওটাও কি ছিঁড়ার দায়িত্ব আমার? ওটা কে ছিঁড়বে? তা আমার কাজ কি? আমি বলবো ভাই এই যে ছবি লটকিয়েছে দেখেন না, এটা ছেড়েন না কেন? এইটুকু বলো মালাই না ইল্লাল বালাক। তাহলে আমার বাড়ির ছবি আমি ছিঁড়ব, মুর্তজা ভাইয়ের বাড়ির ছবিটা ছিঁড়ার জন্য তাকে আমি মুখে কি করব? দাওয়াত দিব, মুখ দ্বারা প্রতিহত করব। এবার পাসপোর্ট অফিসে গেছি পাসপোর্ট আনতে, ওখানে যাই দেখছি দুইটা ছবি।
ওটাও কি ভাঙা ছিঁড়ার দায়িত্ব আমার? কে ছিঁড়বে, কে ভাঙবে? আমার কাজ কি ওখানে? ফাবে কালবিহি, দাওয়াত দেওয়া মানে আপনি বলবেন ছবি নামান, তাহলে বলে তুই বেটা এক নাম্বার জঙ্গি, তোর পাসপোর্ট বাতিল, লাল কালি। কি বলতে হবে তখন? ফাবে কালবিহি, যেখানে তোমার মুখে বলারও শক্তি নাই সেখানে অন্তর দিয়ে ঘৃণা করবা। ওয়াযালিকা যাফুল ঈমান, আর এটা তোমার ঈমানের দায়িত্ব। আমরা সরকারকে বলে দিয়েছি, বারবার বলেছি, বাবা বঙ্গবন্ধু মেডিকেল বানিয়েছেন, আমরা তো কিছু বলি নাই। বঙ্গবন্ধু ব্রিজ বানিয়েছেন, আমরা তো কিছু বলি নাই। বঙ্গবন্ধু কলেজ বানিয়েছেন, আমরা তো বাধা দেই নাই। বঙ্গবন্ধুর নামে জনকল্যাণমূলক যা করেছেন আমরা সবই নীরবে কি করেছি, মেনে নিয়েছি। এদেশে বঙ্গবন্ধু এতিমখানা বানান, বঙ্গবন্ধু হাসপাতাল বানান, বঙ্গবন্ধু মাদ্রাসা বানান, বঙ্গবন্ধু মসজিদ বানান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বঙ্গবন্ধুর নামে মূর্তি বানাবেন, ওটা আমরা সমর্থন করতে পারি না। কেন? মূর্তি বানানো ইসলামে জায়েজ নেই, তাই আমরা প্রতিবাদ জানাই। কিন্তু আমরা বলতে পারবো না ভেঙিয়ে দেব গুড়িয়ে দেব। ভেঙিয়ে দেব গুড়িয়ে দেওয়া বলার অধিকার আমাদের নাই, কারণ জোর করে আইন হাতে তুলে নেওয়ার বিধান আমাদের নাই। আমরা বললাম বাবা মূর্তি না বানায় হাসপাতাল বানাও, জাতি তোমার জন্য দোয়া করবে। হক কথা বললাম, মনে চাহে মানো, না চাহে না মানো, তোমার কবরে তুমি হিসাব দিবে। আমা আলাইনা ইল্লাল বালা। বলে দিলাম, বলে দেওয়াটাই আমাদের জন্য যথেষ্ট, এর বেশি কিছু করবার অধিকার আমাদের নাই। আর এক বক্তা না বুঝেই ফতোয়া দিচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন, তাই আমাকেও মূর্তি ভাঙতেই হবে। এবারটা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন, তা আমার নবী মক্কায় থাকতে কাবা ঘরের মূর্তি ভাঙলেন না কেন? খালি হাদিস ইব্রাহিমেরটা পড়ো, আমার নবীটা পড়ো না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকতে কি মূর্তি কাবা ঘরের ভেঙেছিলেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম ভাঙলেন তার বাপের তৈরি মূর্তি, আমার নবী ভাঙলেন না কেন? আমি কি ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত না মুহাম্মদ সাল্লামের উম্মত? তা আপনি ইব্রাহিমের হাদিস টেনে এনে মূর্তি এদেশের মাটিতে গুড়িয়ে দেব, এই পাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের হাদিস আর সুন্নত। আপনার নবী কি করেছেন সেটা আগে হিসাব করেন। নবী সাল্লাম মক্কায় থাকতে মূর্তি ভাঙেন নাই। কখন মূর্তি ভাঙলেন? যখন মদিনা থেকে ফিরে এসে মক্কা দখল করলেন, মক্কার শাসন ক্ষমতা যখন নবীর হাতে আসলো, মক্কার শাসন ক্ষমতা যখন নবীর হাতে এসে গেল, তখন নবী বললেন কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। তাই বলে নবী ভেঙেছিলেন মূর্তি। আপনিও যদি এদেশের কোনোদিন প্রেসিডেন্ট হন তাহলে আপনি মূর্তি ভেঙেন, এতই আগে আস্ফালন করার দরকার নেই। তার মানে কালকে আবার সকালে বলবেন যে আমানুল্লাহ মাদানী মূর্তির পক্ষে বলে গেছে। যদি বলে থাকেন আপনার জবান কাটা হবে আগুনের কেসি দিয়ে আল্লাহর দরবারে। কথা ভালো করে বোঝার চেষ্টা করুন। ওয়াখিরু।